নমস্কার, আপনারা দেখছেন NEWS ONE BANGLA. শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের একবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পকে ঘিরে বড় মন্তব্য করলেন।
লক্ষ্মীরভাণ্ডার সারা ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে আমরা চালু করেছিলাম, মনে রাখবেন। আর সারা জীবন পর্যন্ত চলবে। মেয়েদের সম্মান, মা বোনদের সম্মান।
ডাবগ্রাম ফুলবাড়ির প্রশাসনিক সভা থেকে তিনি দাবি করলেন, এই প্রকল্প শুধু ভারতে নয়, সারা পৃথিবীর মধ্যেই একমাত্র এই পশ্চিমবঙ্গেই চালু হয়েছে। মুখ্যমন্ত্রী বললেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্প সারা জীবনের জন্য চালু থাকবে। এটা শুধুমাত্র আর্থিক সহায়তা নয়, এটা নারীদের সম্মানের বিষয়। এটা নিয়ে বিতর্ক থাকতেই পারে। একটা ভাতা, এই ভাতা কতটা সম্মানের বিষয় হয় সেটা নিয়ে অনেক বিতর্ক বোধহয় চলছে এবং চলতেই থাকবে। কিন্তু যাই হোক, লক্ষ্মী ভান্ডার নাকি সারা জীবন চালু থাকবে। যারা খুশি তারা তো অত্যন্ত উদ্বেলিত হয়ে যাবে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস এই প্রথম প্রকল্পটাকে ঘোষণা করে। প্রকল্পটাতে তখন সাধারণ মহিলাদের জন্য ছিল পাঁচশো টাকা, এসসি এসটিদের জন্য ছিল হাজার টাকা। গত নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেন, সাধারণ মহিলাদের এই ভাতাটা বাড়িয়ে হাজার টাকা করা হয় এবং এসসি এসটিদের জন্য এই হাজার টাকা বাড়িয়ে বারোশো টাকা করা হয়। মুখ্যমন্ত্রীর দাবি, সরকার যে প্রতিশ্রুতি দেয় সেটা তিনি পালন করেন। তিনি স্মরণ করিয়ে দেন, খাদ্যসাথী, দুয়ারে রেশন, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মতন প্রতিশ্রুতিগুলো তিনি সবকটাই রেখেছেন। তবে এই প্রকল্প নিয়ে রয়েছে কিন্তু অনেক বিতর্ক। সমালোচকরা একে ভোটের আগে জনমোহিনী প্রতিশ্রুতি বলে কটাক্ষ করেছেন। এখন জনমোহিনী প্রতিশ্রুতি বলে কটাক্ষ করেছেন সেটা তো করবেনই, কারণ এটাই আজকের দিনের একটা বড় ভোট ব্যাংক। সুপ্রিম কোর্টও এ প্রশ্ন তুলেছে, এই ধরনের নগদ সাহায্য ভবিষ্যতে অর্থনীতিতে কি প্রভাব ফেলবে এবং বা কি প্রভাব পড়তে পারে এটা নিয়ে, সেটা নিয়ে কিন্তু অনেক প্রশ্নচিহ্ন আছে। যদিও আমাদের মুখ্যমন্ত্রীর বক্তব্য, তিনি যা বলেন তাই করেন এবং এই প্রকল্প নারীদের স্বাবলম্বী করতেই চালু হয়েছে। এখন একটা ভাতা, একটা নারী পুরুষ যেই হোক, একটা ভাতা কাউকে যে কতটা স্বাবলম্বী করতে পারে এটা নিয়েও কিন্তু অনেক তর্ক বিতর্ক থাকতেই পারে। লক্ষ্মী ভান্ডার প্রকল্প কিভাবে রাজ্যের অর্থনীতিকে এবং নারীদের অবস্থানকে প্রভাবিত করেছে তা নিয়েও কিন্তু মতভেদ থাকতেই পারে, কিন্তু রাজনৈতিকভাবে এটা কিন্তু একটা বড় শক্তি, কারণ এই শক্তি দিয়েই আজকে কিন্তু তৃণমূল কংগ্রেস একটার পর একটা ভোটের বৈতরণী পার হয়ে এসছেন এবং এটাই মানছেন আজকের এই বিশেষজ্ঞরাও। এই বিষয়ে আপনার মতামত আপনারা জানাতে পারেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, ফিরে আসছি আরও অনেক খবর নিয়ে।